আমি বানিয়েছি Free Fire squid game. আজকে গেমে যে জিতবে তাকে দিয়ে দিব পাঁচ হাজার ডায়মন্ড। তো প্রথম রাউন্ডটা একদমই সোজা। আমি তোমরা আমার কাছ থেকে দাঁড়িয়ে আছো মাত্র দশ মিটার দূরে। এই সাদা দাগটা দেখতে পাচ্ছ? এই সাদা দাগে তোমাদের সবাইকে দৌড়ে আসতে হবে। আমি এক দুই তিন বলার মধ্যে, কিন্তু যতটা সোজা মনে করছো তা ততটাও সোজা না। এটা হলো একটি প্রাণঘাতিক লড়াই, কারণ তোমরা যখন দৌড়াতে থাকবে তখন আমি তোমাদেরকে গুলি করতে থাকবো। যে সবার শেষে টিকে যাবে তাকেই দিয়ে দেবো আমি পাঁচ হাজার ডায়মন্ড। তো ওয়ান টু থ্রি দৌড় শুরু করো। সবাই দেখতে পাচ্ছ দৌড়ানো শুরু করে দিয়েছে। আমিও এক দুই তিনটাকে ডাউন করে দিলাম, আবার একটাকে ডাউন করবো, না একটাও ডাউন হলো না। আবার এখনও অনেকজন টিকে আছে, সবাই দৌড়ে দৌড়ে আসছে। দাঁড়াও সবাইকে, এই ভাই সবাই টিকে গেছে। হ্যাঁ, এই রাউন্ডে প্রায় অনেকগুলোই টিকে গেছে, তারা দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য প্রস্তুত। এখন আমরা দ্বিতীয় রাউন্ডে এসে পড়েছি। দ্বিতীয় রাউন্ডে হলো রেড লাইট গ্রিন লাইট। আমি এখান থেকে সামনে যাব, মানে সোজা কথা যেটাকে বাংলা কথায় এলন্টি বেলুনটি বলে। আমি সামনে যাওয়ার পর একজন একজন করে পিছনে আসবে, আমি এলন্টি বেলুনটি এক দুই তিন বলবো। যে লড়ে যাবে তাকে আমি এই ম্যাচ থেকে কিল করে ফেলবো, মানে কি বলে ওটাকে ডিস্ট্রয় করে দেবো। যে পাঁচ হাজার ডায়মন্ড পাবে না। ও ভাই একজন মনে হয় লড়ছে, হ্যাঁ আমি দেখতে পেয়েছি, এই এই প্লেয়ারটা লড়ছে, যাও তুমি এই ম্যাচ থেকে বাদ। হ্যাঁ তো আর কেউ লড়ে নাই? না, আর কেউই লড়ে নাই। আমি আবার এসে বললাম এলোটি বেলুনটি এক দুই তিন। হ্যাঁ আবার এ ভাই কেউ লড়ছে নাকি? দাঁড়াও তো সামনে যাই দেখি, মনে হয় লড়ছে। হ্যাঁ তুমি মনে হয় লড়ছো না? না তুমি লড়ো নাই, কিন্তু তোমাকে খুবই শীঘ্রই লড়তে হবে। এখন সামনে যায় আবার এলন্টি বেলন্টি এক দুই তিন। সামনে দেখি আবার এবার কোনটা লড়ছে নাকি? না কেউই তো লড়ে না মনে হচ্ছে। আমার মন চাইতেছে সবটাই কাতে কুতে দিয়ে লড়াই দিই, কারণ এখন একটাও লড়ে নাই। কাকি করবো? দাঁড়াও, যাই একটা সবাইকে জাম্প মারো তো, একটা জাম্প মারো তো। কেউ জাম্প মারছে? এ ভাই তুমি জাম্প মারছো, তুমি শেষ। আরে তুমি এত বলদ কেন? আমি এমনি বলছি আর তুমি জাম্প মেরে ফেলছো। যাও তুমি এই ম্যাচ থেকে বাদ হয়ে গেলে, তোমার জন্য খুবই কষ্ট হচ্ছে। আবার এলন্টি বেলন্টি এক দুই তিন, কেউ লড়ছে? ও ভাই হ লড়ছে লড়ছে, এই সাদাটা মরছে। আর হচ্ছে ট্রিপলারের মাথা, যাও তুমি এই ম্যাচ থেকে বাদ হয়ে গেলা। আবার তার কেউ বাদ হয়েছে না? তুমিও লড়ো নাই, কেউই লড়ে নাই। আবার সামনে যাই, সামনে যাওয়ার পর এলন্টি বেলন্টি এক দুই তিন বললে দেখি কে লড়ে। এলন্টি বেলন্টি এক দুই তিন, এলন্টি বেলন্টি এক দুই তিন। ও ভাই লড়ছো লড়ছো, এবার দেখে ফেলাইছে, এই যে এই লোকটা লড়ছে। হ্যাঁ যাও তুমি এই ম্যাচ থেকে বাদ, তুমি এই ম্যাচ থেকে বাদ হয়ে গেলা। আর কেউ লড়ছে নাকি? হ্যাঁ এই সাদাটাও তো লড়ছে মনে হচ্ছে, তুমি এই ম্যাচ থেকে বাদ। আবার এলন্টি বেলন্টি এক দুই তিন, হ্যাঁ এটাও লড়ছে, এটাও লড়ছে, এটাও লড়ছে, এটাও লড়ছে, আর এটাও লড়ছে। আর মাত্র তিনজন বাইচে আছে গাইস। এই ফাইনালে এই তিনজন জিততে গেছে এই ম্যাচে। এই তিনজনকে আমরা নিয়ে আসছি পরের রাউন্ডে। পরের রাউন্ডটা খুবই সহজ, কারণ এই মোটর সাইকেলের ভিতরে যে কোনো দুইজন বসতে পারবে। যেই দুইজন বসতে পারবে তাদেরকে আমরা পরের রাউন্ডে নিয়ে যাব। আমি গ্লোয়াল ফেলানোর পরই বসতে হবে। আর যে বাদ হয়ে যাবে তাকে এই ম্যাচ থেকে আমরা ইনোমিনেটর করে দেব, তিনি পরের রাউন্ডে যেতে পারবে না। এটি খুবই দুঃখের বিষয়। তো আমরা তৃতীয় রাউন্ডও শুরু করতে যাচ্ছি। তো গ্লোয়াল ফালানোর জন্য প্রস্তুত, সবাই রেডি হয়ে গেছে। আমি গ্লোয়াল ফালাই দিছি, এখন দিয়ে কে বসতে পারে? ও দুইজন বসে ফেলছে। এই লাল হেডওয়ালা লোকটা যাইতে পারে না, আরে তোমার জন্য খুবই কষ্ট লাগতেছে। পরের রাউন্ডে আমরা চলে আসছি। পরের রাউন্ডটা খুবই সহজ, কারণ আমরা এখানে প্লান্টি খেলতে যাচ্ছি। ওখানে আছে আর্জেন্টিনার গোলকি আর এখানে আছে ব্রাজিলের প্ল্যান্টি। ব্রাজিল থেকে প্ল্যান্টি দেবে হলো নেইমার, আর আর্জেন্টিনার গোলকি হলো মার্টিনেস। দেখি কে থামাইতে পারে। এক একজনের ভাগ্যে পাঁচটা করে প্ল্যান্টি থাকবে। দেখবো প্রথম প্ল্যানটি কি নেইমার দিতে পারবে কি পারবে না। তো ফুটবলটা সামনে আনি, সামনে আনার পর এখন নেইমার প্ল্যানটি দেওয়ার জন্য প্রস্তুত। হ্যাঁ, নেইমার গুটি গুটি পাও দিয়ে সুন্দর এগিয়ে যাচ্ছে, আর ও পাশেও মার্টিনেস সুন্দর মতো দাঁড়িয়ে আছে। নেইমার প্লান্টি দিবে, দেখি নেইমারের প্রথম প্লান্টি কি গোল হয় কি না। নেইমার প্লান্টি দেওয়ার জন্য আগাচ্ছে আগাচ্ছে, গোল হবে কি না। ও ভাই খুব সুন্দর একটা রিসিভ মারলো। হ্যাঁ, মার্টিনেস তো দেখতেই পারলা কি ভয়ানক একটা রিসিভ মারার পর গোল হলো না। পরে দ্বিতীয় গোলটা দেখি হয় নাকি। ও না, দ্বিতীয় গোলটাও নেইমার দিতে পারলো না। হ্যাঁ, তার ভাগ্যে আর মাত্র তিনটা প্লান্টি আছে, তিনটার ভিতরে তাকে তিনটাই দিতে হবে যদি তার জিততে হয়। হ্যাঁ, তাও জানা যায় না, যদি মেসি আবার তিন পাঁচটাই দিয়ে দেয় তাহলে আর কি হবে। এখন আবার প্ল্যানটি দেওয়ার জন্য প্রস্তুত, দিল, কি গোল হবে কি হবে না দেখে নি। ও ভাই গোল হইছে, ভাই গোল হয়ে গেছে। তুমি একটা গোল দিয়ে ফেলাইছো। ও আবার সেলিব্রেশনও মারতাছে। এখন দ্বিতীয় গোলটা দেখি তুমি দিতে পারো না কে, তোমার ভাগ্যে দুইটা মাত্র গোল দেওয়ার সিস্টেম আছে। এখন দ্বিতীয়টা মাইরা দাও, দেও দেখি তুমি পারো। ও ভাই চার নাম্বার গোলটার ভিতরে তিনি গোল দিয়ে ফেলাইছে। মোট নেইমারের দুইটা গোল হয়ে গেছে। এখন আর্জেন্টিনা গোল দেওয়ার জন্য প্রস্তুত। ও ভাই দুইটা দিয়ে দিল, ও ভাই তিনটা দিয়ে দিল। ভাই চার নাম্বারটা দিয়ে দিলেই তো ভাই ম্যাচ জিততে যাবো ভাই। হ্যাঁ আর্জেন্টিনা জিতে। আমি কিন্তু নেইমার সাপোর্টার, এখন জানি না কি জিততে পারবে কি পারবে না। ও ভাই আবার গোল দিয়ে দিল। ও এই ম্যাচে তাহলে উইনার হলো কে? আর্জেন্টিনা। আবার আবার সে লোল আছে। তো আমরা তাকে পাঁচ হাজার ডায়মন্ড গিভ করে দিছি। পরের ভিডিওতে আমরা আরও ইন্টারেস্টিং ভিডিও বানাবো, আরও সুন্দর করে ভিডিও বানাবো। তো আজকের জন্য এই।